নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির BELT EXPERT কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে বায়ার কোম্পানির BELT EXPERT এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো এবং কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কতটা। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর রেনফোর্সনেস সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং জানবো ব্যবহার বিধি সম্পর্কে। এবং সর্বশেষ আলোচনা করব এই যে বায়ার কোম্পানির BELT EXPERT এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির BELT EXPERT, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে ফ্লুবেন্ডামাইট 19.92% অর্থাৎ 19.92% এবং আরেকটি হচ্ছে থায়াক্লোরপিড 19.92% এসসি ফর্মে অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা একে দেখতে পাই। এবার যদি আমরা এখানে এই যে ফ্লুমিন্ডামাইট টেকনিক্যালটিকে দেখি তাহলে এটি হচ্ছে আপনার থ্যালিক অ্যাসিড ডাইঅ্যামাইড গোত্রের একটি কীটনাশক এবং এখানে যে থায়াক্লোরপিড এটি আপনার ক্লোরোনিকোটিনাইল গ্রুপের একটি কীটনাশক। এবার যদি আমরা আলোচনা করি এখানে এই যে বায়ার কোম্পানির BELT EXPERT এর মোড অফ অ্যাকশন সম্পর্কে, তাহলে যেহেতু এখানে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই তাই এখানে ডবল মোড অফ অ্যাকশন আমরা দেখতে পাই। প্রথমত এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন আছে, অর্থাৎ আমাদের গাছে স্প্রে করার সাথে সাথে যদি কীটেদের সংস্পর্শে আসে তখন কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে কীটেদের মেরে ফেলে। এখানে আছে সিস্টেমিক অ্যাকশন, অর্থাৎ আপনার যখন আমরা গাছে স্প্রে করব, গাছে স্প্রে করার সাথে সাথে গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করবে এবং সেই গাছের পাতার রস যখন কীটেরা চিবিয়ে খাবে বা রস শোষণ করে খাবে তখন কীটেদের শরীরের মধ্যে গিয়ে তাদের বিষক্রিয়তা ঘটবে এবং তারা মারা যাবে। এর মধ্যে আছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ কীটেদের স্টমাকে গিয়ে সরাসরি বিষক্রিয়তা করে এবং কীটেরা মারা যায়। এর মধ্যে আছে আপনার ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা গাছে স্প্রে করলে পাতার উপরে যখন স্প্রে করছি পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায় এবং পাতার নিচে থাকা কীটেদেরকে খুব সহজে মারতে পারে। যেখানে আমরা দেখেছি রস শোষককারী যে সকল কীট সেগুলো বেশিরভাগ দেখবেন পাতার নিচে তারা বসবাস করে। তখন এই যে যদি আমরা এই বায়ার কোম্পানির বেল্ট এক্সপার্টকে স্প্রে করি সেক্ষেত্রে ওই শোষক পোকাদের কিন্তু খুব সহজে বা খুব ভালোভাবে দমন করতে পারবেন। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে কিন্তু দমন করতে পারে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার চলুন আলোচনা করি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। প্রথমত এখানে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ফ্লুমিন্ডামাইট, একটি হচ্ছে থায়াক্লোরোপিড। তো ফ্লুমিন্ডামাইট এটি আপনার সমস্ত ধরনের যে সকল চিবিয়ে খাওয়া কীট বা বলা যেতে পারে লেদাবর্গীয় কীট আছে, যেগুলো আমাদের ফসলেকে খুব ব্যাপক পরিমাণে ক্ষতি করে থাকে, সেই সকল লেদাবর্গীয় কীট বা চিবিয়ে খাওয়া কীটদের দমন করতে পারে। যেমন আপনার ধানের মাজরা পোকা, ধানের পাতামোড়া পোকা, আপনার বেগুনের ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, এছাড়া আমেরিকান বুলবাম, এছাড়া তামাকে পোকা বা আমরা বলতে পারি যে তামাকে লেদা পোকা বা লেদাবর্গীয় যে সকল কীট আছে, বা আমরা ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে যদি বলি তাহলে ডিবিএম এর আক্রমণ, তাহলে এই সকল কীটদের কিন্তু দমন করতে পারে। আবার যদি আমরা এখানে থায়াক্লোরোপিডের কথা বলি বা থায়াক্লোরোপিড টেকনিক্যালটা দেখি, এটি আপনার সমস্ত ধরনের রস শোষককারী যে সকল কীট আছে, যে সকল কীটগুলো আমাদের ফসলকে ব্যাপক পরিমাণে ক্ষতি করে থাকে, যেমন আপনার থিপস, অ্যাফিডস, জ্যাসিডস, এছাড়া সাদামাছি, এই সকল কীটদের কিন্তু দমন করতে পারে। তাহলে একই সাথে কিন্তু আমরা এই একটা কীটনাশক অর্থাৎ বায়ার কোম্পানির বেল্ট এক্সপার্টকে স্প্রে করে কিন্তু একই সাথে আমাদের বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু দমন করতে পারছি। এবার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে? এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারবেন। আপনি সবজিবর্গীয় ফসলে ব্যবহার করতে পারবেন, ফলের গাছে, ফুলের গাছে, যে কোনো ফসলে বা যে কোনো গাছে কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার আমরা এই যে বায়ার কোম্পানির BELT EXPERT, এটিকে কি পরিমাণে ব্যবহার করব। এটিকে আমরা ব্যবহার করব 1 একর জমির জন্য 80 থেকে 100 ml পরিমাণে, অর্থাৎ আমরা 200 লিটার জলে আপনার 100 ml হারে ব্যবহার করলে আমাদের খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো। আর যদি আমরা 15 লিটার হিসাব করি তাহলে 8 থেকে 10 ml পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এর থেকে বেশি আর কি পরিমাণে ব্যবহার করা কখনোই উচিত নয়। এবার যদি আমরা এর মেয়াদ সম্পর্কে আলোচনা করি তাহলে মোটামুটি আপনার ফসলে কীটের আক্রমণ হলে তাহলে সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 দিন পর্যন্ত এটি ভালোভাবে রেজাল্ট দিয়ে থাকে, এবং যদি কীটের আক্রমণ না হয় অর্থাৎ প্রিভেন্টিভভাবে যদি আপনি এটাকে স্প্রে করেন সেক্ষেত্রে আপনার 14 থেকে 15 দিন পর্যন্ত আপনার কিন্তু এখান থেকে ভালোভাবে আপনি রেজাল্ট দেখতে পাবেন। আর যদি আমরা রেনফোর্সনেসের কথা আসি তাহলে এর রেনফোর্সনেস আপনার 3 ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ ফসলে স্প্রে করার পর বা গাছে স্প্রে করার পর যদি 3 ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ রেজাল্ট পাবেন, এবং যদি 3 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখা যাবে। এবার আসবো আমরা এই বায়ার কোম্পানির বেল্ট এক্সপার্টের কম্বিনেশন নিয়ে, অর্থাৎ এর সাথে আমরা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা। এখানে যেহেতু দুটি টেকনিক্যালকে দেওয়া হয়েছে এবং ডবল মোড অফ অ্যাকশন দেখতে পাচ্ছি, এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন আছে এবং সিস্টেমিক অ্যাকশন আছে, তাই এখানে আমরা এর সাথে অন্য কোনো কীটনাশককে মিশিয়ে স্প্রে করব না। এর সাথে আমরা চাইলে যে কোনো ছত্রাকনাশক যেগুলো আছে আমাদের বাজারে ফাঙ্গিসাইড, তার সাথে আমরা মিশিয়ে স্প্রে করতে পারি। তবে একটা সাবধানতা আমাদের রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু এর মধ্যে আপনার যে ফ্লুমিন্ডামাইট টেকনিক্যালটি আছে, এটি বিশেষ করে কীটেদের আপনার ক্যালসিয়াম চেনকে ব্লক করে দেয়, অর্থাৎ ক্যালসিয়াম চেনে যে আপনার রাইনোডাইন রিসেপ্টর থাকে সেটিকে ভেঙে দিয়ে কীটেদেরকে দমন করে থাকে। তাই এর সাথে আপনি আপনার ক্যালসিয়ামযুক্ত যে সকল কেমিক্যাল বলুন বা টেকনিক্যাল বলুন, যেটিই থাকুক না কেন, তার সাথে যদি আপনি মিশিয়ে স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। তাই এটিকে ক্যালসিয়ামযুক্ত যে সকল কেমিক্যাল বা টেকনিক্যাল ছাড়া যে কোনো আপনি ছত্রাকনাশকের সাথে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনি রেজাল্ট ভালো দেখতে পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, এবার আসবো আমরা এটিকে কখন ব্যবহার করব। তো প্রিয় কৃষক ভাইরা, এটিকে আমরা সাধারণত যদি বিকেলের দিকে স্প্রে করি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর গাছে ফুল অবস্থায় আমরা কখনো স্প্রে করব না, সেক্ষেত্রে আমাদের পরাগায়নের ক্ষেত্রে যে সকল মৌমাছির আমাদের পরাগায়নে সাহায্য করে তাদের ক্ষতি হয়ে থাকে বা তাদের বিষক্রিয়তা ঘটে, এবং এই কারণে আমরা ফুল অবস্থা বাদ দিয়ে আমরা ফুল অবস্থার আগে এবং ফুল অবস্থার পরে আমরা স্প্রে করতেই পারি। এবং সবশেষে আমরা আলোচনা করবো এই যে বায়ার কোম্পানির BELT EXPERT, এর বাজারে দাম কত। তো মোটামুটি 100 ml এর দাম আপনার 850 থেকে 900 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।